বীরভূম জেলার এই পবিত্র ভূমিতে, যেখানে মা তারার লীলাক্ষেত্র বিস্তৃত, সেখানেই নীরবে মানব সেবার সাধনায় রত ভারত সেবাশ্রম সংঘ মন্দির তারাপীঠ। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ঘণ্টার ধ্বনিতে জেগে ওঠে মন্দির প্রাঙ্গণ। ধূপের গন্ধ, মন্ত্রোচ্চারণ আর প্রার্থনার ধ্বনিতে পরিবেশ হয়ে ওঠে পবিত্র ও শান্ত। এখানে পূজা শুধুই আচার নয়, এখানে পূজা মানে আত্মসমর্পণ, আর সেই আত্মসমর্পণের সঙ্গে জড়িয়ে আছে সেবার অঙ্গীকার। ভারত সেবাশ্রম সংঘ একটি নাম, একটি আদর্শ, যাদের কাছে সেবাই ধর্ম, সেবাই সাধনা। তারাপীঠে অবস্থিত এই মন্দির ও আশ্রম শুধু ভক্তদের প্রার্থনা স্থান নয়, এ এক মানবিক আশ্রয়স্থল। আত্মসেবার জন্যই এখানে খোলা থাকে সবার দ্বার। ক্লান্ত তীর্থযাত্রী, দরিদ্র ও অসহায় মানুষ নিঃশব্দে নিরলসভাবে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী ও স্বেচ্ছাসেবীরা নিজেদের জীবন উৎসর্গ করেছেন মানবতার সেবায়। Shivratri, অমাবস্যা, কালীপূজা কিংবা বিশেষ তিথিতে যখন লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়, তখন এই মন্দির হয়ে ওঠে সেবার এক মহাযজ্ঞ। ভিড়ের মধ্যেও শৃঙ্খলা, শুদ্ধতা আর সেবার ধারায় অটল থাকে ভারত সেবাশ্রম সংঘ।